প্রথম তিন জোড়া কবুতর অর্ডারকারী পাবেন এই ডেনিশের নটটা সম্পূর্ণ ফ্রি, বিনামূল্যে মাগনা।
সুপার ডিসকাউন্ট মাত্র পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো টাকা দিলাম।
দুই জোড়া নিলে মাত্র পঁচিশশো টাকা। অলরেডি বাচ্চা ফুটাইছে প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখেন দুই দুইটা বাচ্চা আছে এখানে হাড়িতে, একদম ফুটফুটে দুইটা কবুতরের মার্কিংটা আপনারা খেয়াল করেন, কারণ ম্যাকপাই কবুতরের মার্কিংটাই হচ্ছে মেইন। উপরের দুইশো বাদ দিয়া সমান করেন, তারপর ওন থেকে আরো দুইশো বাদ দেন।
হুম
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশে কিংবা দেশের বাইরে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা আছি জুয়েল ভাইয়ের কবুতর লফটে, আর আজকেও ভাইয়ের কাছে যে কবুতরগুলো রয়েছে প্রত্যেকটা কবুতর সুস্থ সবল অ্যাক্টিভ, কত সুন্দরভাবে খাবার খাইতেছে আপনারা দেখতে পাচ্ছেন। এই কবুতরগুলো আপনারা নিতে পারবেন একদম চিপ রেটে। দর্শক বন্ধুরা, কিছু কবুতর ডিম সহ, কিছু কবুতর বাচ্চা সহ ইনশাল্লাহ ভাইয়ের কাছে পেয়ে যাবেন। তো যার যে পেয়ারটা পছন্দ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর কথা বাড়াচ্ছি না, সরাসরি আমরা চলে যাব জুয়েল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আল্লাহর রহমতে। জুয়েল ভাই, আজকে ভাই কালেকশনে কি অবস্থা ভাই?
জি ভাইয়া,
কালেকশনে তো কম কেন?
মোটামুটি ভালো কালেকশন আছে ভাই, একটু কম কেন বিভিন্ন ঝামেলা আছে তো ভাই, অনেক দিকে আরো কাজ বাজ করা লাগে।
কালেকশন করেন, কালেকশন করেন। দর্শক তো ভাই ফোন টোন দিয়ে কয় জুয়েল ভাইয়ের কালেকশন কম, আপনার কাছে কবুতর নিতে চায় অনেকেই।
কালেকশন যে কালেকশন কম থাকলেও ভাই ভালো ভালো কালেকশন আছে, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, কারণ
কেন বড় বড় আমার কবুতর বাচ্চা হয়েছে কিনি দু এক জোড়া কম থাকলেও আমি দেখে শুনে কিনি, বুঝলেন?
মানে যে জোড়াটাই আপনি নেবেন ওই জোড়াটার ইনশাল্লাহ পারফেক্ট পাবেন, এতটুকু ভরসা নিয়ে ইনশাল্লাহ।
গ্যারান্টি সহ। জি জি
এই জন্যই তো জুয়েল ভাইকে কাস্টমাররা খোঁজে। তো এই জন্য আমি বলবো যে জুয়েল ভাই আপনি কালেকশনগুলো বেশি বেশি রাখবেন, কারণ অনেক কাস্টমারই আপনার কথা বলে।
জি জি চেষ্টা করবো সামনে আরো মাল বেশি কালেকশন করার চেষ্টা করবো।
তো ইনশাল্লাহ জুয়েল ভাই, আর যারা নতুন আছে তাদের উদ্দেশ্যে বলেন, এখানে লেনদেন সিস্টেমটা, ডেলিভারি সিস্টেমটা বলে দেন।
জি ভাই, অনলাইনে ভাই এখন সবাই জানা হয়ে গেছে, কারণ অনলাইন তো আর এক মাসের জন্য নামে না, এটা পাঁচ ছয় বছর প্লাস হয়ে গেছে, ঠিক আছে?
তা তো অবশ্যই অবশ্যই
তাই যারা অনলাইনে কবুতর কিনে তারা সব নিয়ম কানুন জানে, আর যারা নতুন আছেন তারা জানেন না, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা পেমেন্ট করার টাকাটা পেমেন্ট করার চব্বিশ ঘন্টার মধ্যে আপনার মালটা আপনার গন্তব্যে পৌঁছে যাবে, এমনকি পাঁচ ছয় ঘন্টাও লাগে অনেক জায়গায় টাকা দিতে।
অবশ্যই অবশ্যই। আসলে আসলে ছোট্ট ভিডিওতে এত কিছু বলা সম্ভব না, এতটুকু বলতে চাই আপনারা নির্দ্বিধায় টাকা পাঠিয়ে কবুতরগুলো নিতে পারবেন।
জি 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 গ্যারান্টি সহ।
যে কোনো জিনিস যদি বুঝতে অসুবিধা হয় সরাসরি জুয়েল ভাইকে ফোন দিয়ে জিজ্ঞেস করে নেবেন।
জি জি ভাই,
জুয়েল ভাই, আমরা কালেকশনগুলো দেখাবো ইনশাল্লাহ, দামটা কম করে রাখবেন ইনশাল্লাহ।
অবশ্যই আজকে দামগুলো একদম হাতের নাগাল যাবে। সবচেয়ে বড় কথা ভাই, দাম একশো টাকা আমি কমাই দিলাম সেটা বড় না, কিন্তু আমার কবুতরটা পারফেক্ট পাইছেন কি এটা দেখবেন, ঠিক আছে? কারণ একশো টাকা কমে আমি নিলেন, একশো টাকা নিয়ে আমার কবুতর ডিম বাচ্চা হলো না, ওই ওই একশো টাকাতে আমার কী লাভ?
অবশ্যই অবশ্যই
আর একশো টাকা দিয়ে যদি আমি বেশি দিয়েও কেনেন, কবুতরটা যদি ডিম বাচ্চা করে আপনার একশো টাকার জায়গায় পাঁচশো টাকা উসুল হয়ে যাবে এক মাসের ভিতরে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
তা সবসময় আমি চাই ভালো কবুতর রাখার জন্য, বাকিটা আল্লাহর ইচ্ছা, কতটা সার্ভিস ভালো চাই ওটা কাস্টমার জানে, ঠিক আছে? কিন্তু আমার থেকে আমি সবসময় ভালো চাই। আর যারা এখানে আসবেন, আসার ঠিকানা আসলে জামগড়া শিরমার্কেট চারতলা বাজার, phone number zero one three two three two six seven three seven six, এটাই ইমো হোয়াটসঅ্যাপ, যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি একজোড়া গিরিবাজ কবুতর, স্প্রিং গলা গিরিবাজ নাকি?
জি জি
প্রিয় দর্শক, এটা হচ্ছে গলা কষা গিরিবাজ, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। ডানেরটা হচ্ছে মাদি আর বাম দিকেরটা নর।
জি
আর এই জোড়াটা কিন্তু অলরেডি বাচ্চা ফুটাইছে। প্রিয় দর্শক বন্ধুরা আপনারা দেখেন দুই দুইটা বাচ্চা আছে এখানে হাড়িতে, একদম ফুটফুটে দুইটা বাচ্চা। জুয়েল ভাই, এই বাচ্চাগুলো তো মনে হয় ডেলিভারি করা যাবে না এই মুহূর্তে, দুই তিন দিন এখানে রাইখা পরে ডেলিভারি নিতে হবে।
জি ভাই, দুই তিন দিন লাগবে আর কি। জি জি
এছাড়া কেউ যদি আশেপাশে আছেন আইসা নিয়ে যেতে চান সেক্ষেত্রে নিয়ে যেতে পারবেন।
জি জি, দূরে দূরে ডেলিভারি দেওয়ার জন্য।
জুয়েল ভাই, আপনার এই এই জোড়াটা ভাই বাচ্চা বুচ্চা সহ ভাই ফুল প্যাকেজ, যদি কেউ দুই দিন রাইখা নিতে চায় নিতে পারবে।
জি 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 জি,
সব কিছু মিলায় ভাই কত টাকা দাম চাইতেছেন?
এটা মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো।
জি জি, আজকে যেহেতু প্রথম ফার্স্ট টাইম এটা দিয়ে শুরু করছি, আজকে যদি কোনো ভাই নেয় কোনো দাম দেবে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা ভাই।
এটা কম সম আছে মাত্র মাশাআল্লাহ। প্রিয় দর্শক বাচ্চা সহ শুরুতেই আপনারা পেয়ে যাচ্ছেন একদম দুর্দান্ত একটা কালেকশন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। প্রিয় দর্শক বন্ধুরা এটা কিন্তু গলা কষা গিরিবাজ, নর্মাল গিরিবাজ না, বাচ্চা সহ পাবেন মাত্র পনেরোশো টাকা ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা আমার এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কচি গাছে একটা বাচ্চা রয়েছে, খুব সুন্দর। দেখেন একটা সিঙ্গেল বাচ্চা আছে এই মুহূর্তে, অনেক কিউট দেখার মতো। আর এটা হচ্ছে গ্রিজেল কবুতর। তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা কবুতরের জোড়াটি আপনারা দেখেন, বাচ্চাটা দেখাই দিলাম, মাস্টার পেয়ারটাও দেখেন, মাস্টার পেয়ারটাও একদম পারফেক্ট কালার আছে।
ভাই বাচ্চা ছাড়া কিন্তু, বাচ্চা একটা খাইছি, এটাও খামো ভাই দুদিন পর।
বাচ্চা ছাড়া কেন ভাই? ও আচ্ছা বাচ্চাটা, আচ্ছা আচ্ছা বাচ্চাটা বাদ, বাচ্চাটা ছাড়া নিতে হবে।
বড়টা খাইছি আর কি, ছোটটা আছে। জি জি
বাচ্চাটা এখানে দেখাই দিলাম আমরা যাতে করে আপনারা বুঝতে পারেন যে বাচ্চা ঠিক আছে।
জি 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 জি,
এইটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি গ্রিজেল। এটার বাচ্চা কাচ্চা দিয়ে রেস্ট টেস্ট করানো যাবে ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট। নরের একটু চোখটা দেখাই দেন তাহলে বুঝবো
তো ভাই এই এই জোড়াটা আপনি ভাই আর কতদিন লাগতে পারে মোটামুটি আবার ডিম পাড়তে ভাই জুয়েল ভাই?
ভাই। বাচ্চা তো তো ব্রিডিং করে হয়তো এক সপ্তাহ দশ দিন।
কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটা?
এটা পঁচিশশো টাকা পড়বে একদম।
পঁচিশশো চাচ্ছেন একদম, এইটাই ফিক্সড।
জি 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 জি, এটা আফসান বাগা ভাই,
আফসান বাগা আরেকটু কম দেওয়া যায় না ভাই? দুই একশো টাকা যদি কম দেওয়া যায় তো চব্বিশশো।
যান একশো টাকা কম। জি
প্রিয় দর্শক ভাই কিন্তু সম্মান করছে, এটা কম বলা যায় না, মানে সম্মান করছে আপনাদেরকে, কারণ এই ধরনের কবুতরগুলো অ্যাভেলেবেল পঁচিশশো ছাব্বিশশো তিন হাজার টাকা পর্যন্ত কিন্তু বিক্রি হয়।
জি জি
তো যারা হচ্ছে নিতে চান ভাই কিন্তু চব্বিশশো টাকা দিয়ে দিছে, যোগাযোগ করে নিয়ে নেবেন জোড়াটা ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন কালারটা একদম লাল, খুবই সুন্দর একটা জোড়া রেড কালারের ম্যাকপাই কবুতর। স্ক্রিন ডানেরটা হচ্ছে নর নাকি বাম দিকেরটা মাদি কবুতর।
জি জি, বাবাটা মাদি।
প্রিয় দর্শক বন্ধুরা দুইটা কবুতরের মার্কিংটা আপনারা খেয়াল করেন, কারণ ম্যাকপাই কবুতরের মার্কিংটাই হচ্ছে মেইন।
জি
যে কবুতরটার মার্কিং যত ভালো থাকে ওই কবুতরটার মার্কেট ভ্যালু তত বেশি থাকে। তো যারা হচ্ছে কোয়ালিটি ফুল কবুতর নিতে চান ইনশাল্লাহ এই পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন নিশ্চিন্তে। অনেক সুন্দর কোয়ালিটি আছে, সাইজটাও বড়। জুয়েল ভাই ডিম বাচ্চা করা আছে পেয়ারটা?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ।
মাস্টার পেয়ার না ইনশাল্লাহ।
জি জি
প্রিয় দর্শক কবুতর দেখে এটা কতবার ডিম বাচ্চা করা ভাই?
ভাই, এটা দুই তিনবার হয়েছে।
দুই তিনবার ডিম বাচ্চা অলরেডি করছে না আলহামদুলিল্লাহ।
জি জি জি,
ভাই দামটা কত চাইতেছেন জুয়েল ভাই?
এটা দুই হাজার টাকা।
দু হাজার টাকা।
জি জি,
আঠারোশো টাকা দেওয়া যায় না ভাই জোড়াটা?
যান আজকে দামাদামি না করলে একদম সতেরোশো দিয়ে দেবেন।
সতেরোশো, আরো একশো কম মাশাআল্লাহ। ভাইকে বলছিলাম দুইশো কমাইতে, তিনশো কমাই দিচ্ছে, আপনারা নিতে পারবেন মাত্র এক হাজার সাতশো টাকার বিনিময়ে একজোড়া লাল ম্যাকপাই কবুতর, পারফেক্ট কালার, পারফেক্ট মার্কিং।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর। আর জুয়েল ভাই, এটা তো নান নাকি?
জি ভাই। জি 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 জি
ব্ল্যাক নান কবুতর। প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটি, এটা কি ডিম বাচ্চা রানিং আছে জুয়েল ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, বাচ্চা সব আছে।
নান বাচ্চা সহ আছে।
জি জি
প্রিয় দর্শক এই জোড়াটা কিন্তু বাচ্চা সহ আছে, আমরা বাচ্চা দেখা দেবো। বাচ্চা কয়টা আছে ভাই? দুইটাই আছে, বাচ্চা একটা আছে।
না বাচ্চা একটা আছে।
প্রিয় দর্শক বন্ধুরা এই জোড়াটার সাথে কিন্তু একটা বাচ্চা আছে, একটা বাচ্চা সহ ইনশাল্লাহ এই পেয়ারটি, এই প্যাকেজটি আপনার ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। জুয়েল ভাই, এই প্যাকেজটা ভাই কত টাকা দাম চাইতেছেন ভাই?
জি ভাই, মাত্র পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা দাম চাইতেছেন?
জি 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 যান আজকে জন্য মাত্র বাইশশো টাকা দিয়ে দিলাম।
একদম পঁচিশশো ভাই, একদম পঁচিশশো, মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা, কোনো দামাদের অপশন নেই।
প্রিয় দর্শক আমরা এই জোড়াটা কিন্তু মাত্র বাইশশো টাকায় ভাই কিন্তু দিয়ে দিচ্ছে, ইনশাল্লাহ আপনারা নিতে পারেন।
তিন পিস বাইশশো।
তিন পিস, একটা বাচ্চা আর এইটা হচ্ছে মাস্টার পেয়ার নাকি? সুপ্রিয় দর্শক বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন। আর হ্যাঁ, এই কবুতরগুলো কিন্তু খুবই রেয়ার, সচরাচর আপনারা এগুলো পাবেন না। অনেকেই ভাবতে পারেন এগুলো লক্ষা, কিন্তু না, এগুলো কিন্তু লক্ষা কবুতর না, এগুলো হচ্ছে ফ্যান্টেল কবুতর, হোয়াইট কালারের ফ্যান্টেল, একদম পিওর একটা জোড়া। এরকম পারফেক্ট কালারের ফ্যান্টেল পাওয়া কিন্তু খুবই টাফ। দেখেন লক্ষা আর ফ্যান্টেলের মধ্যে পার্থক্য হচ্ছে, লক্ষা হলে পায়ের মধ্যে ফেদার থাকে, পায়ের মধ্যে মোজা থাকে, আর এই জোড়াটার পাগুলো কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন। সেই সঙ্গে আপনারা দমগুলো দেখেন একদম ছাতার মতো পিঠের উপরে উঠানো, এবং নর্মাদি দুইটাই দেখা যাচ্ছে হচ্ছে আপনার দুইটাই চুইঠাল না ভাই?
জি জি চুইটাল কালো চোখের,
দুইটাই চুইঠাল, কালো চোখের, মাখরা চোখের।
জি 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 জি
এখানে নরকুনটা ভাই এটা, আর এটা মাদি না? জুয়েল ভাই এই জোড়াটা কতদিন লাগতে পারে ভাই ইনশাল্লাহ ডিম পাড়তে?
আশা করি আমার এখান থাকলে দুই দিন, কেন হাড়িতে বসে থাকে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হাড়ি গরম করতেছে, জায়গা পরিবর্তন হইলে মনে হয় সপ্তাহ খানিকের মধ্যেই ডিম পারবে ইনশাল্লাহ।
জি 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 এটা সাতাশশো টাকা।
ভাই কত যেতেছেন জোড়াটা? দুই হাজার সাতশো।
জি জি
আচ্ছা প্রিয় দর্শক এই জোড়াটা কিন্তু দুই হাজার সাতশো টাকা ভাই দাম বলছে, তবে দামটা কি একদম ভাই পঁচিশশো?
যান পঁচিশশো করে দেন। জি জি
প্রিয় দর্শক কবুতরের জোড়াটি আপনারা দেখেন চব্বিশশো, চব্বিশশো টাকার বিনিময়ে আপনারা পাচ্ছেন এক জোড়া হোয়াইট কালারের ফ্যান্টেল কবুতর, ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি।
যান আরও একশো টাকা ডিসকাউন্ট, মাত্র চব্বিশশো টাকা।
বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আপনারা কবুতরগুলো নিশ্চিন্তে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন, আর এগুলো হচ্ছে কালারিং রাজগোল্লা কবুতর। স্পেশালি এই জোড়াটার যে জিনিসটা সবচাইতে বেশি ইউনিক সেটা হচ্ছে কালার। আপনারা দেখতে পাচ্ছেন কালারিং রাজগোল্লা কবুতরগুলো যে অ্যাভেলেবেল কালারটা দেখা যায় লাল, আকাশি আর কালো, এর মাঝেই কিন্তু এইটা কিন্তু একটু ডিফারেন্ট কালার, স্পেঞ্জেল কালার না ভাই?
জি জি ভাই, এটা
আচ্ছা স্পেঞ্জেল কালার, অনেক রেয়ার কালেকশন। ডিম বাচ্চা এটাও রানিং আছে।
জি ভাই।
এখানে ডান দিকেরটা মাদি, বামেরটা নর নাকি?
জি ভাই, এটা আমার তো আঠাশ টাকা।
জুয়েল ভাই কত যেতেছেন জোড়াটা? আঠারোশো টাকা।
জি জি যান আজকে আঠারোশো মারো বাস, আজকে অফার দিলাম মাত্র পনেরোশো টাকা।
প্রিয় দর্শক এই জোড়াটির দাম থাকবে মাত্র মাত্র পনেরোশো।
পনেরোশো ভাই, হাট বাজার এখান থেকে গেলো ভাই দুই হাজার টাকা লাগবে এখন বর্তমানে।
প্রিয় দর্শক দেখেন মাত্র পনেরোশো টাকা, ডিসকাউন্ট আরো আছে নাকি?
এই যে তারা আরও একটু ডিসকাউন্ট দিতে আসছে। এই যে দেন
মাশাআল্লাহ, এই যে দেখেন আজকে থাকবে উড়া দুরা ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট নিতে পারবেন জুয়ান বুড়া। এই জোড়াটা কত ভাই?
এই জোড়াটা পনেরোশো টাকা।
এটাও রানিং পেয়ার, দুই জোড়াই রানিং মাশাআল্লাহ।
জি জি, দোনোটাই দোনো জোড়া মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
মাত্র পনেরোশো টাকা করে জোড়া, দুই জোড়া তিন হাজার টাকা।
জি জি, একসাথে নিলে মাত্র আজকের জন্য মাত্র সুপার ডিসকাউন্ট মাত্র পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো টাকা দিলাম
প্রিয় দর্শক দেখেন আপনারা কবুতরগুলো, দুই জোড়া নিলে মাত্র পঁচিশশো টাকায়। প্রিয় দর্শক দুই জোড়া, এ সুযোগ এই সুযোগ হাতছাড়া করা যাবে না, নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
সীমিত সময়ের জন্য ভাই।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম উড়াদুরা আর মাথা নষ্ট করার মতো একটা কোয়ালিটি। এটা হচ্ছে শোকিং কবুতর একটা জোড়া নাকি?
একদম ভাই দেখেন গিয়ার একদম পাও তরি মাথা ধরে দেন, একদম লাল টকটকা, ঠিক আছে?
মানে পাগুলো লাল আর হচ্ছে ঠোঁটের গিয়ারগুলো লাল, একদম ডেনিশের মতো সুপার কোয়ালিটি যাকে বলে।
নাক ঠোঁট, জি জি, চোখের গিয়ারগুলো লাল
আর সেই সঙ্গে দুই দুইটা ডিম আছে। প্রিয় দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এক্সপেন্সিভ যে কবুতরগুলো হয়, একটু যেগুলোর বাজেট বেশি থাকে ওই কবুতরগুলো নিয়ে আমরা সবসময় একটা টেনশনে থাকি যে বাজেট দিয়ে নিব কবুতরগুলো ডিম বাচ্চা করবে কিনা। আপনাদের জন্য কিন্তু আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটি ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। দুইটা ডিম পারছে, দুইটা ডিম নিয়ে কিন্তু সুন্দরভাবে ডিমের তাপ দিচ্ছিল। আমরা ডিমগুলো দেখানোর জন্য এখানে নিয়ে আসছি। তো যারা ডিম বাচ্চা গ্যারান্টি চান একশো পার্সেন্ট, I hope এই পেয়ারটা আপনারা নিলে জিতবেন। তবে দামটা কীরকম থাকবে ভাই?
ভাই। এটা পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো, চার হাজার পাঁচশো।
জি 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 জি
একটু কমায় টমায় কয়ে দেন না জুয়েল ভাই জোড়াটা।
ভাই, কোয়ালিটিটা দেখেন ভাই, সর্বোচ্চ কোয়ালিটি, ঠিক আছে? তারপর আপনি যদি বলছেন জান আজকে ডিম সহ যদি কোনো ভাই নেয় মাত্র চার হাজার টাকা করে দিলাম।
আস্তে চার হাজার।
জি জি,
প্রিয় দর্শক এই জোড়াটা কিন্তু চার হাজার টাকার বিনিময়ে আপনারা নিতে পারবেন, আরো পাঁচশো কম, মাত্র পঁয়ত্রিশশো টাকা দাম থাকবে।
জান আজকে পঁয়ত্রিশশো দিয়ে দিলাম, পঁয়ত্রিশশো।
দর্শক বন্ধুরা পঁয়ত্রিশশো টাকা আপনারা ডিম সহ এই জোড়াটা পাবেন ইনশাল্লাহ।
যে আগে ফোন দেবো ভাই তাই সে পাবে আজকে। এক পেয়ারই আছে ভাই, যে আগে ফোন দেবো সে পাবে, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহ।
জুয়েল ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, এটা ভাই আপনিও যেটা দেখতেছেন আমিও সেটা দেখতেছি। আমি দেখতেছি রে স্যার, আপনি কি দেখেন?
আমি তো ওইটাই দেখি, আপনি যেটা দেখান আমিও ওইটাই দেখি।
সবজি রে স্যার।
প্রিয় দর্শক বন্ধুরা মূলত হচ্ছে কবুতরগুলো আপনাদেরকে দেখতে হবে আগে, তারপরে হচ্ছে যে জুয়েল ভাইকে জিজ্ঞেস করলাম এই কারণে, কারণ কবুতরের জগতে ভাই নতুনের অভাব নাই, যেরকম অভিজ্ঞতা সম্পূর্ণ মানুষের অভাব নাই, ওইরকম কিন্তু প্রতিনিয়তই নতুন নতুন মানুষ কবুতরের জগতে ঢুকতেছে, কবুতর পালতেছে।
জি
জুয়েল ভাই এই কবুতরটা কোন কামে নিবে মানুষ, মানে এটা দিয়ে কি করবে বলেন তো?
জি ভাই, এটা এটা বেশিরভাগ রেস রেসের জন্য, উড়ানো উড়ানোর জন্য বেশিরভাগ।
রেস করার জন্য। দেখেন প্রিয় দর্শক বন্ধুরা, যারা কবুতর উড়াইতে চান এই কবুতরগুলো কিন্তু অনেক মানে প্রভুভক্ত কবুতর, আর রেসার কবুতরগুলো আপনারা অনেকেই জানেন, এই কবুতরগুলো সহজে হারায় না, যত দূর পর্যন্ত উড়ে যাক ওরা কিন্তু নিজের ক্ষমতায় চলে আসে বাড়ি পর্যন্ত। তো যারা হচ্ছে রেসিং পিজন নিতে চান এই জোড়াটা দেখতে পারেন, স্ক্রিনের ডানে আছে নর, বামেরটা মাদি। জুয়েল ভাই এই জোড়াটার দাম কত দিতেছেন ভাই?
জি ভাই, এটা দুই হাজার টাকা ভাই,
দু হাজার টাকা। বেচা বিক্রি একদম ভাই সোজা পিন পয়েন্টে আসেন, দুই হাজারই, এটাই একদম আঠারোশো।
দুই হাজার। জি যান দুইশো কমাই দিন, একদম আঠাশ।
আচ্ছা প্রিয় দর্শক এই জোড়াটা একদম থাকবে আঠারোশো টাকা। কবুতরের জোড়াটি দেখেন, আর হ্যাঁ এই যে বারগুলো আছে বারগুলো দেখেন একদম ডাবল লেয়ারের কবুতর, দুইটা কবুতরের গলার উপরে যে কালারটা একদম শাইনিং কালার, সেই সঙ্গে চোখের কালার আর ঠোঁটের শেপ সবকিছু মিলে একদম পারফেক্ট কম্বিনেশন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের মনোবাসনা পূরণ করতে পারবে। যারা কবুতর উড়াইতে চান নিতে পারেন পেয়ারটি।
প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতরের কালেকশন। এটা হচ্ছে গিয়াচুল্লি কবুতর, অনেক সুন্দর একটা জোড়া। সামনের দিকেরটা মাদি নাকি?
জি জি
সামনের দিকেরটা মাদি। প্রিয় দর্শক বন্ধুরা, এই যে পিছন দিকে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই জোড়াটা নর।
জি জি
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে দুইটা কবুতর একদম পারফেক্ট, উনিশ বিশ নাই, দুইটাই কিন্তু বিশে বিশ। ইভেন দুইটা কবুতরের চোখের কালার পর্যন্ত সেম, একদম সাপ চোখের কবুতর। অনেকেই জানেন না বিষয়টা, গিয়াচুল্লি কবুতর কিন্তু একটা হাই ফ্লায়ার কবুতর, খুব ভালো উড়ে। যারা কবুতর ছাইরা পালন করেন স্পেশালি আপনাদের জন্য গিয়াচুল্লি কবুতরটা হতে পারে পছন্দের তালিকায় থাকা একটা কবুতর, কারণ এই কবুতরগুলো সৌন্দর্যের পাশাপাশি খুব ভালো পরিমাণে ফ্লাইং করে। এবং ডিম বাচ্চার ক্ষেত্রে এই পেয়ারটা আমার নিজে দেখা, এই জোড়াটা জুয়েল ভাইয়ের কাছেই বাচ্চা করছে, দুইটা বাচ্চা করছিল ভাই, বাচ্চা দুইটা বাচ্চা দুইটা বেচ্চা দিচ্ছে আলাদা করে।
বাচ্চা পরশু দিনকে বেঁচে দিতেছি। জি জি
তো হয়তো গত ভিডিওতে আপনারা দেখছেন বাচ্চা সহ ছিল।
জি জি জি
তো যাই হোক, ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই, জোড়া জোড়া বাচ্চা করে, এই জোড়াটা নিতে পারেন। জুয়েল ভাই কত চিন্তাচ্ছেন?
এটা ষোলোশো টাকা ভাই।
ষোলোশো টাকা চাচ্ছেন। হ্যাঁ, বেচা বিক্রি কত?
একদম আজকের জন্য চোদ্দোশো।
চোদ্দোশো টাকা। প্রিয় দর্শক এক হাজার চারশো টাকা। হ্যাঁ দেখেন, আর আমি আমার দর্শকদেরকে বরাবরই একটা জিনিস বলি যে আপনারা সবসময় কবুতর দেখবেন, সাইজ দেখবেন, কোয়ালিটি দেখবেন, অ্যাক্টিভিটি দেখবেন। দুই একশো টাকা কমের জন্য মানে সস্তায় বস্তা ভরে কবুতর নেবেন না। মনে রাখবেন সস্তার কিন্তু দুরবস্থা। ভালো জিনিস নিতে গেলে দু একশো টাকা বেশি দিয়ে নেবেন, সবসময় ডিম বাচ্চা ভালো পাবেন ইনশাল্লাহ। জুয়েল ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, এটা
একদম দানবের মতো দাঁড়ায় গেল কবুতর। কি কবুতর এটা?
এটা ভাই সিরাজি কবুতর।
সিরাজি নাকি?
জি জি, এটা পাকিস্তানি সিরাজি ভাই। জি জি
পাকিস্তানি সিরাজি। প্রিয় দর্শক বন্ধুরা দেখেন, পাকিস্তানি ব্লাড লাইনের একটা সিরাজি কবুতর, যেগুলো হচ্ছে আমাদের এই দেশে বিরল, খুবই কম দেখা যায়। তো দেখতেই পাচ্ছেন একদম আনকমন আর রেয়ার একটা কালেকশন। যারা আমাদের সাধারণত যে সিরাজিগুলো আছে, যারা এগুলো পালন করেন, পাশাপাশি এই ধরনের দু এক জোড়া আনকমন কবুতর খামারে রাখতে পারেন, দেখার সৌন্দর্য এবং আনকমন দু এক জোড়া কবুতরের বাচ্চা কাচ্চার দামও কিন্তু ভালো থাকে সবসময়। তো ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। জুয়েল ভাই, এই জোড়াটা ভাই ডিম বাচ্চা করা না নতুন?
জি ভাই, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই, ডিম একটা দিচ্ছি আর একটা দিব।
একটা ডিম অলরেডি পারছে, আরও একটা পারবে না মাশাআল্লাহ।
জি জি,
কত চাইতে আছেন এই জোড়াটা?
এটা ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি জি, আজকে যেন যান পঁচিশশো করে দেন, বরাবর পঁচিশশো।
একদম কত? পঁচিশশো। প্রিয় দর্শক এই জোড়াটা বরাবর দাম থাকবে পঁচিশশো টাকা ইনশাআল্লাহ। পঁচিশশো টাকার বিনিময়ে নিতে পারবেন জোড়াটি।
এটা ভাই টাকা হইলে কবুতরটা পাওয়া যাবে না, আমি এটা বলি, কেননা আপনারা শত যাচাই বাছাই করে দেখেন এই কবুতরটা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল না এখন, ঠিক আছে।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটির অ্যাক্টিভিটি, নটটা কি পরিমাণ ডাকাডাকি করতেছে এবং দুইটা কবুতর যখন দাঁড়াইছে আপনারা দেখেন দুইটা কবুতরের যে সিনার যে টান, একদম মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং কবুতর সুস্থ সবল থাকলেই মূলত এইরকম কবুতরের অ্যাক্টিভিটিগুলো দেখা যায়। তো মূলত এই কবুতরটা কি জাতের কবুতর জুয়েল ভাই?
এটা ভাই কালো বাগদাদি, বাগদাদি।
কালো বাগদাদি হুমার কবুতর। প্রিয় দর্শক বন্ধুরা, কালো বাগদাদি হুমার কবুতর অনেক পছন্দের একটা কবুতর, অনেক মানুষজন এই কবুতরটা পছন্দ করে, তার স্পেশাল কারণও আছে।
জি জি
এই বাগদাদি হুমার কবুতরগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো, সেই সঙ্গে এই কবুতরগুলোর ডিম বাচ্চা অনেক ভালো করে। তো যারা বাগদাদি হুমার কবুতর নিতে চান স্পেশালি ব্ল্যাক কালার, এই পেয়ারটা আপনারা নিতে পারেন, কেননা কালোর ভিতরে অনেক সময় লাল চিটচিটে থাকে, কিন্তু এই জোড়াটা কালোর ভিতরে কিন্তু একদম পিওর কালো। জুয়েল ভাই, এই জোড়াটা তো ডিম বাচ্চার গ্যারান্টি আছে নাকি?
জি ভাই। জি জি জি, মাত্র চব্বিশশো।
কত যেতেছেন ভাই জোড়াটা? দুই হাজার চারশো টাকা।
জি জি,
একদম কত রাখবেন এই জোড়াটার জন্য?
যান আজকে বাইশশো করেন।
বাইশশো।
জি জি,
এটা বরাবর দুই হাজার টাকা করা যায় না জুয়েল ভাই?
দু হাজার হয় না বর্তমান ভাই, বাজার মূল্য আরো বেশি।
মানে বর্তমান বাজার তুলনা করলে দুই হাজার টাকা দেওয়াটা সম্ভব হয় না, তো তারপরও হ্যাঁ এইটাই তো ইনশাল্লাহ।
তারপর যদি বলছেন জান দিছি।
তারপর আজকে একটা পেয়ারই আছে ইনশাল্লাহ, একজনে নিতে পারবেন। যিনি নেবেন অবশ্যই আগে যোগাযোগ করবেন, কারণ একটা জোড়াই আছে আজকের ভিডিওতে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ জোড়াটার জন্য। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন। জুয়েল ভাই, এটা আবার কি?
জি ভাই, এইটা ভাই বা এটাও বাগদাদি, সাদা বাগদাদি।
সাদা বাগদাদি না?
জি
প্রিয় দর্শক, পাশাপাশি দুই জোড়া কবুতর, পাশাপাশি দুই জোড়া কবুতর, এক জোড়া সাদা আর এক জোড়া কালো। যার যে কালার পছন্দ বাইসা নিতে পারবেন ইনশাআল্লাহ। কালো জোড়াটা নিতে পারবেন অথবা সাদা জোড়াটা, যেটা আপনার ভালো লাগে। আর চাইলে দুই জোড়াও নিতে পারেন। জুয়েল ভাই, এই জোড়াটাও তো রানিং নাকি?
জি ভাই। জি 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 জি, এই জোড়া দুই হাজার, দুই হাজার।
ডিম বাচ্চা করা নাকি? এই জোড়াটা কত ভাই? এটাও এটাও দুই হাজার, একদম থাকবে দুই হাজার।
জি জি, যান দুশো কমাই দেন।
আঠারোশো, আঠারোশো।
জি জি
প্রিয় দর্শক, এই জোড়াটা আঠারোশো, আঠারোশো আর দুই হাজার ভাই। জুয়েল ভাই, দুই জোড়ার দাম আসে হচ্ছে আটত্রিশশো টাকা।
জি জি,
সাদা কালো একসাথে মিলাই নিলে ভাই, সাদা সাদা কালা কালা দিয়ে ভাই দেওয়া যায় না একটু?
যান পঁয়ত্রিশশো করে দেন।
পঁয়ত্রিশশো, আরো তিনশো টাকার ডিসকাউন্ট। দর্শক বন্ধুরা, তিন হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন দুই জোড়া বাগদাদি উমার, এক জোড়া কালো আর এক জোড়া হচ্ছে সাদা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একদম মাশাআল্লাহ, কি বলবো, বলার মতো তো কিছু নাই, এতটুকু বলি দেখেন, মানে পুরাই একদম কমলা লেবু, অরেঞ্জ।
জি জি ভাই, খালি অরেঞ্জ না ভাই, এটা লালও আছে কিন্তু, এই যে দেখেন পাও লাল, ঠোঁটটাও লাল, ঠিক আছে, একের ভিতরে দুই।
জুয়েল ভাই, আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটি, এটা মূলত শৌখিন কবুতর। জুয়েল ভাই, এটা তো ন্যাচারাল না, এটা মনে হয় কালার টালার করে দিছে, কালার করা না।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা কালার করা আবার। জি জি, এটা রং করা, মানে যে পালতো ওই।
প্রিয় দর্শক দেখেন, আসলে কবুতরটা যে পালতো, আসলে ওইটাই বলতে চাচ্ছি যে কবুতরটা যে পালতো, সে কবুতরটার মানে আত্মার সাথে মানে মিশে গেছিল, ভালোবাসার কারণে কবুতরটাকে রঙে রাঙায় তুলছে।
জি জি, রং করে দিচ্ছি।
যারা নিতে চান ইনশাল্লাহ দেখেন, ভালো লাগলে যোগাযোগ করবেন। জুয়েল ভাই, এই জোড়াটা কত দিতেছেন ভাই?
জি ভাই, এটা বত্রিশশো টাকা।
বত্রিশশো, তিন হাজার আর দুইশো, উপরের দুইশো বাদ দিয়া সমান করেন, তারপর ওন থেকে আরো দুইশো বাদ দেন,
জি জি, হুম, যান বরাবর আঠাশশো।
ওইটাই কইছি আঠাইশশো টাকা। প্রিয় দর্শক বন্ধুরা ইনশাল্লাহ। তবে হ্যাঁ, কেউ মনে করবেন না যে দামটা আমি দিলাম, আমরা দামটা বললাম, যদি কারো ভালো লাগে, মনে হয় যে দামটা পারফেক্ট আছে, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন যদি পছন্দ হয়। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একটা সিঙ্গেল কবুতর, সিঙ্গেল কবুতর প্রিয় দর্শক, ডেনিশ একটা সিঙ্গেল নর না মাদি এটা ভাই?
নর ভাই।
নর।
জি জি,
প্রিয় দর্শক বন্ধুরা, এটা একটা সিঙ্গেল নর, যারা উঠাইতে চান ঝড়, যাদের মাদি আছে সিঙ্গেল, ইনশাল্লাহ এই নরটি আপনারা সংগ্রহ করে নিতে নিতে পারেন, একদম পাথর চোখের
আজ দেখছেন একদম অরিজিনাল পাতা দেবে, তিন পট্টি লাল গের।
একদম। তবে কবুতরটা মনে হয় মল্টিং চলতেছে না ভাই?
জি জি, মল্টিং শেষ।
এই মল্টিংটা ক্লিয়ার হয়ে গেলে ইনশাল্লাহ কবুতরটা আরো সুন্দর হবে। দেখেন একদম কড়া লাল গিয়ারটা দেখছেন, একদম মাথা নষ্ট।
জি
জুয়েল ভাই এই নটটা কত যেতেছেন ভাই?
জি ভাই, এটা মাত্র সতেরোশো টাকা।
এক হাজার সাতশো।
জি জি, যান পনেরোশো করে দেন।
বেচা বিক্রি বরাবর পনেরোশো।
জি জি, পনেরোশো।
প্রিয় দর্শক এইটা পনেরোশো।
আর ফার্স্ট টাইমে যে ভাই আপনার চ্যানেল থেকে আজকে যে ভাই ফার্স্ট টাইমে তিন জোড়া কবুতর নেবো তার জন্য সম্পূর্ণ ফ্রি গিফট।
দেখেন হুম হুম এইটা এই ড্যানিশটা আজকে গিফট থাকবে।
জি জি,
প্রথম তিন জোড়া কবুতর অর্ডারকারী পাবেন এই ড্যানিশের নটটা সম্পূর্ণ ফ্রি, বিনামূল্যে মাগনা। দেখেন।
আর যা লাগবে সে পনেরোশো টাকা করে নিতে হবে।